এই সোয়াদ, রাসেলদা যে এত রাগ করছে, চলো দেখি তন্নিস কিচেনের খাবার দিয়ে তাকে ভাঙাতে পারে কিনা। বাইরে ভাই এত ভারী কে, কি আছে এর ভিতরে?
কত বড় ডালা লইছি বেটা রাসেল ভাই রাগ ভাঙতে দেখো তো।
ও এই বেলটা দাও তো। আহ এত বড় ডালা ভাই, এত ভারী, কি কি জানি আছে আল্লাহ জানে। খাসি।
এ দাদা
আরে ভাই আপনারা ভাই হঠাৎ ভাই ডালার ভিতরে কি ভাই এত বড়?
আপনি যে কালকে এত রাগ করলেন, আপনার জন্য নিয়ে আসলাম যে ভাই
ভাই আপনার মন তো খারাপ ভাই, আপনার জন্য খাবার নিয়ে এসেছি ভাই।
ভাই আপনারা তাহলে আমার জানাবেন না ভাই যে ডালা, এটা ডালার ভিতরে কি ভাই এটা ভাই এত বড়?
এটা সারপ্রাইজ ভাই, এটাই তো সারপ্রাইজ
আসেন দেখি কি আছে ভিতরে। সারপ্রাইজ তো আপনার। আজকে আমরা চলে আসছি রাসেলদার বাসায়, ঠিক আছে, রাসেলদাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
ভাই আমি আসলে
অস্থির, চলেন চলেন চলেন।
ঠিক আছে ভাই,
আপনার জন্য খাবারটা আনছি, আপনি খুশি হয়েছেন?
ভাই আমি অনেক খুশি হয়েছি ভাই, বুঝছেন হঠাৎ করে ভাই বাসায় নিয়ে আইছেন ভাই খাবার, আমি তো ই হয়ে গেছি গা ভাই।
ভাই। অনেক টাকা দিয়ে নিয়ে এসেছি এটা, বুঝবেন না, এত বড় ইয়া বুঝেন।
দেখি আছে কি কি আছে। এ তন্নিস কিচেনের খাবার আমাদের রাসেলদার বাসায়। এগুলা কিন্তু বুঝছো সেলিব্রেশনের উপলক্ষ কিন্তু নিয়ে আসে, ঠিক আছে। আরে খোলে না কেরে ভাই, কিন্তু খাওয়ান দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে।
কিরে ভাই অস্থির জিনিস,
এই দেখো মুরগি আছে, খাসির রানির, আমি শিওর।
এটা খাসির রান দিয়ে দিছে বুঝেন
ও এই যে
না, খাসির রান আনছি ভাই আপনার লাগে বুঝেন।
এই যে এই যে এই যে এই আমার তো একটা ধন্যবাদ দেওয়া উচিত আপনার ভাই,
ও
ধন্যবাদ ভাই, আপনি এত বড় একটা আয়োজন করার জন্য আপনাকে ধন্যবাদ ভাই।
হ্যাঁ ঠিক আছে। এই তো
বিশাল খাওন লয়েছি নিয়ে
বিশাল খাওয়ানো ভাই।
সোয়াদ, দেখো না কি নাই এখানে সোয়াদ।
আপনার লাগে
ভাই এত বড় থালার ভিতরে এত খাবার, এটা কি ভাই দশ পনেরো হাজার টাকা হবে নাকি ভাই?
আরে না রে ভাই, দুই হাজার চব্বিশ সালেও কিন্তু কম দামে সারপ্রাইজ দেওয়া যায়।
তাহলে
এটার দাম মাত্র পাঁচ হাজার টাকা ভাই, ঠিক
হাই হাই
ভাই।
আছে।
পাঁচ হাজার টাকায় এরকম একটা উপহার
সর্বনাশ ভাই, এত বড় থালা ভাই।
হ্যাঁ
দেন ভাই কি অবস্থা ভাই, দেন ডিমে ভরপুর
যদি মানুষকে দেই।
খাসির রান কিন্তু অলরেডি
খাসির রান, দেখছেন
এই রে
দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
ভাই?
খাউন নে খাউন নে।
ফাটাফাটি কথা।
ভাই
আসল দা নেন, এই লেগটা আপনার, ঠিক আছে। কত বড় অস্থির লেগ ভাই রে ভাই, মাথা নষ্ট।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে প্লেটটা আমি ধরি ভাই, যেহেতু
হ্যাঁ ধরেন, এই যে একটা লেগ খাবেন আপনি, একটা মুরগির রান খাবেন, একটা জালি কাবাব খাবেন, ডিম খাবেন দুইটা, ঠিক আছে।
দেখছেন ভাই আপনার আজকে সব দিয়ে দিতেছি।
ভাই অসম্ভব ভাই, এত এত খাবার ভাই সম্ভব না ভাই।
ডিম খাবেন দুইটা, ঠিক ঠিক আছে।
না না ভাই, ডিম একটা দেন ভাই।
হ্যাঁ না দুইটা। তারপরে আর কি আছে? আর আছে হচ্ছে রাইস।
এ বেটা আলু দিছস?
ও আলু দেওয়া বাকি আছে, সরি সরি সরি।
আলু দেন ভাই। ভাই আলুটা এরকম লাল কেন ভাই?
হ্যাঁ এটাই তো তন্নিস কিচেনের বিশেষত্ব।
এটাই তো
ও
এই যে দেখো, এই যে এ
কি অস্থির একটা প্ল্যাটার রে ভাই, সেরা সেরা।
ভাই সেরা প্লেটার ভাই। এখানে আট জনের খাবার পাঁচ হাজার টাকা দাম, কিন্তু দেখেন যে এখানে কিন্তু দশ থেকে বারো জন কিন্তু ইজিলি খাওয়া সম্ভব এটা ভাই, ঠিক আছে, ইজি একটা লেগে, ওইটাই তো কথা।
এটাই তো একটা লেগই তো মনে কর দশজন খাইতে পারবো।
আর আপনারা যদি এরকম কাউকে সারপ্রাইজ দিতে চান বা আপনাদের যে কোনো প্রয়োজনে এইরকম কাস্টমাইজ ডালা কিন্তু tonni's kitchen থেকে অর্ডার করে নিতে পারবেন ভাই, ঠিক আছে। একদম পুরাপুরি পারফেক্ট একটা ঘরোয়া কম্বিনেশন এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কি রাসেল ভাই দেখছেন এই থালাটা আপনাদের সাজাই দিছি, হ্যাঁ অস্থির না?
ভাই এই জন্য আপনাকে ধন্যবাদ ভাই। আর বিশেষ করে ভাই এই যে পরিমাণ খাবার ভাই, অস্থির ভাই, পেট ভরে যাবে ভাই পুরা ভাই।
হ্যাঁ
আপনার জন্য কিন্তু আবার ধন্যবাদ জানাই ভাই।
পুরা এই তো পুরা বিয়ে বাড়ির খাবার কিন্তু এখানে। এখন আমরা টেবিলে বসবো, তারপর একটু খেয়ে দেখবো যে কি অবস্থা, ঘরোয়া টেস্টটা আমরা কতটুকু পাচ্ছি। সর
এ রাসেল দা কই বসমু ভাই বলেন?
ভাই বসেন বসেন, এক জায়গায় বসেন, যে টুল আছে।
এই এখানে কিন্তু আবার সালাদও দিয়ে দিছে, দেখছো স্যার?
সালাদ প্যাকেটটা করছি কি দেখছেন ভাই সালাদের।
অস্থির। প্যাকেজিংটা অনেক সুন্দর, এত দূর থেকে আসছে আমাদের কাছে, কিন্তু প্যাকেজিং এ কোনো উল্টাপাল্টা কিন্তু হয় নাই। এটা আমার কাছে খুবই ভালো লাগছে একটা বিষয়। তো চলো স্যার আমরা বসে। ভাই কাহিনী হয়েছে যে এত কিছু আমি আর তারে দিলাম খাওয়ার জন্য, সে আমারে দিয়ে দিছে দেখানোর জন্য আপনাদের। এই দেখেন কি পরিমাণ সফট একটা খাসির মাংস, খাসির রান, আস্ত রান, ঠিক আছে।
ওহ ভাই,
ওনাদের কিন্তু শুধুমাত্র মুরগির প্যাকেজও আছে, এবং আমি ওনাদের পেজে দেখছি কি জানেন, পনেরো হাজার টাকা একটা প্যাকেজ আছে আস্ত খাসি, ঠিক আছে। এখন
ওইটা আমি আমার বিয়াতে কিনুম,
এখন টাকার অভাবে ভাই এটা কিনতে পারিনি ভাই, ঠিক আছে। এই জন্য রাসেলদারে কম দামিটা দিয়ে আবার এটা বুঝ দিয়ে দিছি, ঠিক আছে না। সে যে খুশিটা হয়েছে, বিসমিল্লাহ। হম, পুরাপুরি একদম ঘরোয়া স্বাদ, ঘরোয়া বিয়ে বাড়ির স্বাদ, হ্যাঁ।
বিয়ে বাড়ির স্বাদ আর কি।
এবং খাসির উপরে কিন্তু দেখো ঝোলও কিন্তু দেয়া আছে এখানে।
জল দিছে। হ্যাঁ।
সো মুরগিও খাইতে পারবেন আপনারা, খাসিও খাইতে পারবেন এখানে মাত্র পাঁচ হাজার টাকায় দশ থেকে বারো জন ইজিলি, ঠিক আছে। অস্থির না? আলহামদুলিল্লাহ। আহ, দেখ না হালার অবস্থা দেখ না।
এই মিয়া, আপনি খাওয়ান না খায় সালাদ লয়ে টানটানি করতেছেন কেন?
ভাই যে ভাই তো ভাই সালাদ ছাড়া খাইতেছে, এই কারণে ভাই আপনি যদি আমার বাসায় আইসে ভাই সালাদটা তো অবশ্যই দেওয়া দরকার।
ও আপনি আপ্যায়ন করতেছেন, বুঝতে পারছি।
হ্যাঁ ঠিক আছে, এটাই। তো এই হচ্ছে বিষয়, আপনাদেরকে এটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে এত কম দামে এত, দেন ডালাটা কত বড়। সো এইভাবে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, এবং ওনাদের পেজ লিঙ্ক ক্যাপশন এবং কমেন্ট বক্সে তো থাকবে, ফোন নাম্বারও থাকবে।
অনেক বড়।
কন্ট্যাক্ট করে ইজিলি আপনারা আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে ডালা সাজিয়ে কিন্তু প্রিয়জনকে উপহার দিতে পারবেন। এটাই আজকের মতো বিদায়। আমার তো আর প্রিয়জন নাই, আমার আছে হচ্ছে রাসেলদা, ঠিক আছে। তাই তার জন্য এই ছোট্ট একটি উপহার আমাদের পক্ষ থেকে, আমার আর সোয়াদের পক্ষ থেকে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।